তোমার সাথে এরকম তোমার বয়সে আরো অনেকে তো আছে, বাড়ির লোক চিন্তা করছে না?
দেখুন, এখানে আমাদের ভবিষ্যতের কথা চলতেছে, আমাদের ভবিষ্যতে কি করবো এটার উপর ডিপেন্ডেন্ট, আমার প্রজন্ম এটার জন্য ডিপেন্ডেন্ট। তো আমাদের ফ্যামিলি সাহায্য করবে, আমাদের ফ্যামিলি আরো ইয়া করতেছে।
বাংলাদেশের আওয়াম কিন্তু আওয়ামী লীগকেও চাইছে না, আবার অন্যদিকে বিএনপিকেও চাইছে না। তারা বলছে তারা Seikh Hasina সরকারও চান না, তারা খালেদা জিয়ার সরকারও চান না, এবং জামাতকে যে তারা চান না তা তারা অনেকদিন আগেই ঘোষণা করে দিয়েছেন। সুতরাং বাংলাদেশের নতুন সমাজ, বাংলাদেশের ছাত্র যুব, তারা চাইছেন একটা নতুন গভর্নমেন্ট, এমন একটা সরকার, এমন কিছু মানুষের সরকার যারা ছাত্রদের বুকে গুলি চালাবে না, যারা ফেয়ার অ্যান্ড ইলেকশন করবে এবং যারা বাংলাদেশের সার্বিক উন্নয়নে বাংলাদেশের মানুষের পাশে থাকবে। দেখা যাক এই ছাত্র আন্দোলন বাংলাদেশের নতুন ইতিহাস রচনা করতে পারে কিনা। তুমি কি স্কুলে পড়ো?
জি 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 Engineering University Girls School and College, Engineering University Girls School and College.
কোন school? আজকে দাবি কি তোমাদের?
আমাদের দাবি হচ্ছে হলো আমাদের ছাত্রদের নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদেরকে বিনা অপরাধে নিয়ে যাওয়া হচ্ছে কারাগারে, ছাত্রদের পুলিশ ছাত্রদের উপর অত্যাচার করা হচ্ছে। তাই আমরা এখানে আসছি যাতে আমাদের ভাইদের ছেড়ে দেওয়া হয়, আমাদের ভাইদের যাতে মুক্তি করা হয়। তাই
কোটা সংস্কারের আন্দোলনে কি তুমি ছিলে নাকি এই মৃত্যু আন্দোলনের জন্য তুমি এসেছো?
কোটা আন্দোলনের সময়ও ছিলাম, এখন আবার মৃত্যুর আন্দোলনের জন্য আরো কঠোর হচ্ছি আমরা।
We don't want Hasina anymore. This this whatever she is, she should really go. And এইভাবে যে স্টুডেন্ট মারতেছে এটা উচিত না, এটা শেষ করতে হবে। Because আমার বাপের টাকা আমাকে কেন গুলি করা হবে? এটাই আমার বাপ মা ট্যাক্স দিচ্ছে, তো আমি গুলি খাওয়ার জন্য না, আমি কেন গুলি খাবো? তার উপর স্টুডেন্টদের স্টুডেন্টদের নাকি হচ্ছে জেল থেকে এক্সাম দেওয়া হবে। কিসের জেল থেকে এক্সাম? জেল থেকে কিসের এক্সাম হয়? আর টিচাররা কেন জেলে যাবে? কোন দেশে আসি আমরা? টিচাররা কেন জেলে যাবে? শিক্ষা জাতির মেরুদণ্ড যেখানে, সেখানে টিচার কোন মুখে জেলে যায়, এটা বলেন। তার উপরে স্টুডেন্টদের গুলি করে মেরে বলতেছে যে হচ্ছে ইট পাটকেল দিয়ে মারতেছে। ফাইজলামি সিনেমা নাটক চলে, নাটক এত মানে এগুলো আসলে নেওয়ার মতো না। এটা টাইম ওর পতন হবে।
শহীদ ভাইদের যে রক্ত দেওয়া হয়েছে, এই রক্তের বিচারের জন্য আমরা আছি, ঠিক আছে? আর এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত আমাদের শহীদ ভাইদের রক্তের বিচার আমরা পাবো না। যদি সরকার পতন করেও যদি আমাদের এই বিচার আনতে হয়, আমরা এই বিচার আনবো। আমরা খুনির কাছে আমাদের ভাইদের রক্তের বিচার চাই না।
আপনি এখানে যে রাস্তায় নেমেছেন আজকে, Seikh Hasina পদত্যাগ চাইছেন, তার বদলে সরকার কাদেরকে চাইছেন?
অবশ্যই আমরা একজন একটা ফেয়ার একজন মানুষকে চাই, যারা হচ্ছে আমাদের ছাত্রর বুকে গুলি চালাবে না, যারা আমাদের সকল দাবি দাওয়া মানবে। আমরা এরকম একজন মানুষকে চাই।
সেই মানুষকে আওয়ামী লীগ থেকেই চান নাকি অন্য দল থেকে চান?
সেটা যে কোনো মানুষ হতে পারে, not Awami League, not B N P. আমরা নতুন একটা গভর্নমেন্ট চাই যারা আমাদের কথা শুনবে, আমাদের সরকার হবে, Seikh Hasina র না, খালেদা জিয়ারও না।
আন্দোলন আপাতত সচল রাখবো, চালিয়ে যাবো এবং আমরা আশা করতেছি যে আরও মানুষ নেমে আসবে, কৃষক, শ্রমিক যারা আছে, সাধারণ শ্রেণী সবাই নেমে আসবে এবং আন্দোলনটা আরও বড় হবে।
তো তোমাদের এখানে শিক্ষার কি অবস্থা? মানে এতদিন তো কোটা সংস্কারের জন্য মেন আন্দোলন শুরু হয়, শিক্ষার অবস্থা কি ছিল এই আন্দোলন সমস্ত কিছুর আগে?
শিক্ষার অবস্থা তো সচল ছিল, যেমন আমি একজন এইচএসসি পরীক্ষার্থী, আমার পরীক্ষা চলতেছিল, সব ঠিক ছিল, আমার পরীক্ষা গ্যাপ, যারা হচ্ছে জেলে তারা হচ্ছে জেল থেকে পরীক্ষা দিবে, এটা কেমন কথা?
না, আমি জিজ্ঞেস করছি যে শিক্ষক পরিমাণ মতো আছে কিনা, ঠিকঠাক পড়ানো হচ্ছে কিনা।
না, শিক্ষক পরিমাণ মতো নেই, আমাদের নিজেদের শিক্ষকরা নেই। এমনও আছে যে হচ্ছে আমাদের বলতেছে যে আন্দোলনে কারা গেছে ওদের রোল নাম্বার দাও, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কিসের জন্য? আপনারা আমাদের শিক্ষক, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনা আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিভাবে কি?
ও, বেশ কিছু শিক্ষক তোমাদের পাশে নেই, তারা সরকারের হয়ে কাজ করছে।
তারা কিছু বলছে না, তারা চুপ, তারা চুপ, তারা চুপ। এটা তো সবচেয়ে বড় কষ্ট, তারা চুপ।
তো তোমরা যে রাস্তায় নেমেছো এবং রাস্তায় গুলি চলছে, বাড়ির লোক চিন্তা করছেন, তারা কি বলছে?
বাড়ির লোক কি চিন্তা করবে? দেশ তো আমার, দেশ তো আমার বাড়ির লোকেরও, এটাই দেশের।
তারা কি সমর্থন করছে তোমাদের এই আন্দোলন?
ইয়েস, একশো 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 সমর্থন করছে।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢাকাতে এলিফ্যান্ট মোড় সায়েন্স ল্যাবে এবং এই যে রাস্তা, দুধারের রাস্তা জ্যাম করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন স্কুল থেকে আসে ছাত্ররা, বিভিন্ন বেসরকারি সরকারি কলেজের ছাত্ররা কিন্তু এখানে জমায়েত করছে। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটি রাজনৈতিক দল বা কোনো একটি সংগঠনের ডাকে যে মিছিল হচ্ছে বা সমাবেশ হচ্ছে বা অবরোধ হচ্ছে এমনটা কিন্তু নয়। যখন যেখান থেকে পাচ্ছে বিক্ষিপ্তভাবে মানুষ এই অবরোধ করছে। ছোট ছোট বেশ কিছু সংগঠন এখানে এসে অবরোধ করছে, ছাত্রছাত্রীরা নিজেদের ইউনিভার্সিটি থেকে এসে অবরোধ করছে এবং তারা এবং তাদের আশেপাশে বেশ কয়েকটি স্কুল কলেজ থেকে ছাত্রদেরকে এনে ছোট ছোট বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত অবরোধ কিন্তু হচ্ছে। এই যে বিভিন্ন ছাত্ররা মারা গেলেন, তাদের তারা মারা যাওয়ার আগেও কি তোমরা এই এই আন্দোলনে ছিলে নাকি তারা মারা যাওয়ার পর থেকে আন্দোলনে যুক্ত হয়েছে?
না, আমি ষোলো তারিখ নামছিলাম ফার্স্ট, তখনও হত্যাকাণ্ড কোনো শুরু হয় নাই। তারপর হত্যার পর আমি মাঝে বাসায় ছিলাম, নামি নাই। আজকে ওই দিনের পর আবার আজকে নামছি।
আচ্ছা, যখন এই কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে তোমাদের দাবি ছিল যে মুক্তিযোদ্ধা কোটা তুলে দিতে হবে নাকি কমাতে হবে? কোনটা?
কমাতে হবে, তুলে দিতে হবে না।
কমা আচ্ছা, কমানোর দাবি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন যে রায় বেরিয়েছে সেই রায় কি তোমরা খুশি?
এখন তো আর কোটায় সীমাবদ্ধ নাই জিনিসটা। এখন যদি উনি যদি কোনো হত্যাকাণ্ড ছাড়া জিনিসটা বলতো তাহলে অবশ্যই আমরা রাজি হয়ে বাসায় তাহলে সব নর্মাল চলতো আবার। বাট উনি যেহেতু সব হত্যা করে এবং উনি স্বীকারও করতেছেন ওনার অপরাধ, সো এটা এখন পদত্যাগের
তিনি যদি ক্ষমা চেয়ে নেন তাহলে কি তোমরা মাফ করে দেবে?
মনে হয় না। ক্ষমা চাইলে তো হবে না। এখন আমরা যেটা নয় দফা ফার্স্টে নয় দফা যেই দাবি করছি ওটাও যদি উনি না, ওটা নিয়েও কোনো ওনার কোনো মন্তব্য নাই, এই জন্য এখন এক দফি এক দফা।
বিচার চাই। সেই নয় দফা দাবিতে কি কি দফা, কি কি দাবি ছিল?
নয় দফা দাবিতে ওবায়দুল কাদেরের পদত্যাগ ছিল, তারপর স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ ছিল, আর ওনার ক্ষমা, উনি ক্ষমা চাবে এটা ছিল, আর কোন আইনমন্ত্রীর পদত্যাগ ছিল, শিক্ষামন্ত্রী পদত্যাগ,
আইনমন্ত্রীর পদত্যাগ, শিক্ষামন্ত্রীর পদত্যাগ, তারপর শেখ Seikh Hasina হইলো সবার সামনে জাতির সামনে ক্ষমা চাবে এই দায় নিয়ে। তারপর হচ্ছে আপনার
যারা পুলিশরা যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের পদত্যাগ।
তারপর হলো এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেটদের স্বীকারোক্তি, যারা হলো ছাত্রদের আক্রমণের সাথে সরাসরি জড়িত ছিল। তারপর প্রত্যেকটা এরিয়ার পুলিশের স্বীকার পুলিশের স্বীকার করে নিতে হবে তারা কি হত্যাকাণ্ড করেছে, এবং যারা এই আপনার লিডে ছিল তাদের পদত্যাগ দাবি। এগুলো আমাদের দাবি ছিল।